Audio Jungle.
আমি সিরাজ দৈনিক সিরাজগঞ্জ সংবাদের আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এই সংবাদপত্রের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি এই সংবাদ পরিবেশনকে ধন্যবাদ জানাই এবং এই সংবাদ উনি ওনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, এজন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিন যেন ওনাদের শুভ উজ্জ্বল কামনা করি। এই পত্রিকাটি সিরাজগঞ্জ স্থানীয় হিসাবে যথেষ্ট সুনাম অর্জন করেছে এবং জনসাধারণের আস্থা প্রতীক হিসাবে উনি এই সংবাদপত্রটি দাঁড়িয়ে আছে। আগামী দিনের জন্য এই পাব জনগণের এই ভবিষ্যৎ ওনারা যেন শুভ উজ্জ্বল কামনা করতে পারে, এই ধন্যবাদ জানিয়ে আমি এই এই সংবাদপত্রকে ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে কামনা করি।